দর্শক, আজকে এই মুহূর্তে আপনারা দেখছিলেন যে
পিসের গরু তো
চট্টগ্রাম ইলিয়াস বাজারে গরু নিয়ে যাওয়ার প্রস্তুতির কাজ চলতেছে।
শক্ত করে সবাই দিছে রে বাবা, শুধু দুটো করে।
আজকে আমরা চট্টগ্রাম ইলিয়াস বাজারে যাওয়ার প্রস্তুতি নিয়েছি। বেশ সুন্দর সুন্দর সাইজের গরুগুলি আমরা চট্টগ্রাম ইলিয়াস বাজারে যাওয়ার উদ্দেশ্যে এখন গাড়িতে মূলত উঠানোর কার্যক্রমের কাজ চলছে। সম্মানিত দর্শক, যারা ওয়াচিং এ রয়েছেন আশা রাখি একটু ট্যাপ ট্যাপ দেবেন। আজকের এই লাইভের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব চট্ট চিটাগংয়ের এই ইলিয়াস বাজারে গরু নিয়ে যাওয়ার কার্যক্রম কিন্তু এখন পর্যন্ত আমাদের চলছে।
এই ছেলে এটা ধরো তো,
আমরা আজকে দর্শক চলে যাব চট্টগ্রাম ইলিয়াস বাজারে।
এ মাথা মারে না,
সম্মানিত দর্শক, যারা ওয়াচিং এ রয়েছেন একটু ট্যাপ ট্যাপ দেবেন, লাইভটি ছড়িয়ে দেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন।
রশি ছিল ছোট করা কাটা রশি গেল কই?
আমরা
বাইরে তো গরু ছুটলে টানে একবার দিলে ছেড়ে দিবে। জায়গা থাকবে না তোমার, দুই ফিট জায়গা ফাঁকা থাকবে না ফাঁকার মধ্যে। হুম, না দেখে দুই ফিট জায়গা ফাঁকা থাকবে না, তার পাশে বসে থাকবে, চলে যাবে চলে যাবে।
হুম সম্মানিত দর্শক যারা রয়েছেন ওয়াচিং এ ট্যাপ ট্যাপ দেবেন, লাইভটি ছড়িয়ে দেবেন।
ও ঢাইয়ে টাঙ্গাল করে যাবে দাদা, সাবির তো গাইলে কিলে যাবে ওইটা করে ঢাকা।
আমরা শুধু আজকে আপনাদের দেখাচ্ছিলাম যে চট্টগ্রাম ইলিয়াস বাজারে গরু নিয়ে যাওয়ার প্রস্তুতির কাজ চলছে। আর দর্শক, আমি কিন্তু আজকে যাচ্ছি সেই
আরে
আর গলার সুতো রশির সাথে গলার সাথে বান্ধা থাকলো, আর ফাইজামো করে ওপরে যেতে পারবে না, বুঝতে পারছো?
চট্টগ্রাম ইলিয়াস ইলিয়াস বাজারে সেই পশুর হাটে। আর আপনারা নিয়মিত দেখবেন।
বলবো রশিটা গেলে রশিটা খুলে দিবেন, টান দেবেন রশিটা খুলে দিবেন।
আর আজকে কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম রাতের এই লাইভে আপনারা দেখছিলেন যে এই গরুগুলি কিন্তু যাবে আপনার
আরে ভুসির বস্তাটা ভিতরে খাওয়াতে দিবে, ক্যাবিনের ভিতরে বাঁধা দিতে।
চট্টগ্রাম
ওই বডি বানালা
ইলিয়াস বাজার, সেই বাজারে এই গরুগুলি আমদানি করা হবে। সম্মানিত দর্শক, যারা কোরবানির পশু ক্রয় করতে চাচ্ছেন, যদি চান আপনারা কিনবেন,
এ গরুটা কি আইরানতে গেছে?
চিটাগংয়ের যারা
কেন তোমার একটা গরু কো
বন্ধুরা রয়েছেন তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই গরুগুলি আপনারা সংগ্রহ করতে পারেন আপনাদের কোরবানির জন্য।
বর্ডার মাছ পার হচ্ছে কেবল
সম্মানিত দর্শক, ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দেবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন।
একটা
আজকের এই লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছিলাম চট্টগ্রাম যাওয়ার প্রস্তুতির কাজ আমাদের চলছে।
সকাল থেকে বান্ধা করা আছে, শালার বেটা একটা গরুকে পৌঁছে দিতে পারেনি কাপে বসে
আর আমরা চট্টগ্রাম ইলিয়াস বাজারে এই গরুগুলি আগামীকাল কিন্তু দর্শক আমদানি করব। আর সেখান থেকে যারা চাইবেন কিনতে চাইলে কিনতে পারবেন। সম্মানিত দর্শক, ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দিন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিন।
এই আপনাকে যা করা লাগে আপনারা তা করেন ভিতরে।
এই ব্যাগটা সব কিলা গেলে ব্যাগটা গুলো ব্যাগটাকে দেবো ছেড়ে দিতাম, ব্যাগটা বলো
আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন তামিম দর্শক যারা রয়েছেন ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দিন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিন।
আমি কিন্তু ওই
আজকে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছিলাম
গাড়ি কখন এখান থেকে ভ্যান ফ্যান থাকে না?
চিটাগংয়ের ইলিয়াস বাজারে যাওয়ার কার্যক্রম চলতেছে এই মুহূর্তে।
আরে এই গাড়ি রাখা করে থাকে
আমার সঙ্গে অনেকে কমেন্ট বক্সে রয়েছে, আশা রাখি আপনারা দোয়া রাখবেন যেন আমরা ভালোভাবে আজকে এই চিটাগংয়ের ইলিয়াস বাজারে যেন ভালোভাবে পৌঁছাইতে পারি এবং সেখানে যারা গরু ক্রয় করার ইচ্ছুক বা আগ্রহীগণ রয়েছেন তারা কিন্তু চাইলে এই গরুগুলি কোরবানির জন্য আপনারা দর্শক সংগ্রহ করতে পারবেন।
গাড়ি গরুটা তুলে খালি জামাটা বাঁধতে যাতায়াত না।
আমাদের অসংখ্য অসংখ্য গরু কিন্তু এই হাটগুলিতে যাচ্ছে ইদানিং। তো আমরা আজকে কিন্তু যাচ্ছি, কারণ সময় সময় সংকীর্ণর কারণে আমরা এখন কিন্তু ছোটাছুটি করা শুরু করে দিয়েছি অলরেডি। তো চাই আপনারা আজকের এই লাইভটি মনোমুগ্ধকর করে দেবেন এবং এই চিটাগং ইলিয়াস বাজারে এই গরুগুলি নিয়ে যাওয়া হবে। যারা চিটাগং ইলিয়াস বাজারের আশেপাশের বন্ধুরা রয়েছেন তারা যদি চান অবশ্যই অনেক রিলস ভিডিও দেওয়া রয়েছে, সেখানে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। আমি চাই আপনারা এই নাম্বারগুলিতে যোগাযোগ রেখে সেখান থেকে কিন্তু সরাসরি অল্প দামে গরুগুলি ক্রয় করতে পারবেন।
কেননা গরুর গাড়িতে কোনদিন গরু গাড়ি কোনদিন লোডও করেনি, কোনদিন গরু নিয়ে এই বিজর মা প্রতি বছরই
হ্যাঁ মামা, হ্যাঁ আছে এখানে।
যেমন তেমন ফ্রিজিয়ানের তো
দেখতো এর ভিতর, এর ভিতর এই আলামিন, এর ভিতর পান আছে দেখতো। এই আলামিন, এর ভিতর
ফ্রিজিয়ান করে
এদিকে কাগজ, এদিকে কোনো কাগজের কেস নাই।
পান আছে, বের কর।
কি আছে
পান পান দেখ।
ভবিষ্যৎ বলে
পান কো পান
হুম আছে দেখ পলিথিনের মধ্যে।
হ্যাঁ, নিয়ে নিয়ে দিবে হাতে করে, কোনো এদিকে
পান নাই
আরে পলিথিন খোলা আছে অলরেডি দেখ, দড়ির মধ্যে নাই।
আরে ভাই নাই রে ভাই কোনো পান নাই। আরে কত হলো চাচা একদিন বলেছে না আমরা ফ্রিজিয়ান, হ্যাঁ তুই ভাই বলেছে আমরা ফ্রিজিয়ান, আর বাপ আছে মা আছে বলেছে কি আরে বাবা আমরা ফ্রিজিয়ান।
আরে ধরবে না লোক।
কি অবস্থা!
ভিতরে খাড়া করে ধরবে, ভিতরে
এ পান কার লাগবে? পান আপনার?
কি দাদা
পানের কথা বললো যে।
পান এখন ধরতে ভিতরে ঢুকলে বাদে। ও হ্যাঁ, ওখানে খাইছি আমি, পঞ্চাশ টাকা বিল হয়েছে ওই জায়গাতে নিয়ে হেল্পারকে নিয়ে টাকা
সম্মানিত দর্শক যারা রয়েছেন আপনাদের মনোযোগ আকর্ষণ, আপনারা আজকে কিন্তু এই লাইভে দেখতে পাচ্ছিলেন চিটাগংয়ের
আমি তো আমি তো এর আগার এইটা দাদা, আমার বাড়ি দূরে।
ইলিয়াস বাজারে এই গরুগুলি নিয়ে যাওয়ার প্রস্তুতির কাজ চলছে।
আপনি দেখেন যে ছেলেটা কখন এটা গাড়ি লোড করা ধরতে আধা ঘন্টার ব্যাপার।
অবশ্যই অবশ্যই আজকের লাইভটি আপনারা একটু ছড়িয়ে দেবেন। আর যারা এই গরুগুলি যদি চান আপনারা কিনবেন ওই এলাকার, অবশ্যই আমাদের সঙ্গে একটু যোগাযোগ রাখবেন। তাহলে ইনশাল্লাহ আমরা অল্প রেটের মধ্যে অল্প দামের মধ্যে কিন্তু এই গরুগুলি আপনাদের আমরা দিতে পারবো আশা রাখি।
এই ভুসিটা ওই পাঁচ তলে সুন্দর করে আগা দিকে খাড়া করে দেন গা।
হামক ছাড়তে পারবো না ভাই।
ভাবি তোমার ইয়া তোমার বিক্রি আছে সব
তাহলে ভুসিটা আর না হলে ওপরে ধরে, ওপরে যদি ই করে তো ওপরে দুটো ছোট দেয়, হেল্পার বাঁধিয়ে লিছে, ওপরে দুটো ছোট দেয়, ওকে পলিথিন লাগবে, পলিথিন লাগবে।
বেচে না কত আরে গরু তামানে বেচে গরু একটা বেচে পরে আরে গরু
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর
আমার জন্য পরিষ্কার কথা।
ভিতরে দেওয়াই সবচেয়ে ভালো হবে, ভিতরে দেওয়া
গরুগুলি কিন্তু দর্শক আমাদের এই গাড়িতে
হ্যাঁ, একটা
সবচেয়ে ভিতরে দেওয়া ভালো হবে।
কিন্তু আসলে রয়েছে।
বেশি তো বস্তা নয়, একটাই বস্তা।
আমরা চাই আপনারা যদি এই ধরনের গরু কিনতে চান অবশ্যই অবশ্যই কিনতে পারবেন আমাদের কাছ থেকে।
গরু কিন্তু রুখা যাবে না, গরু পড়তে লাগলে কিন্তু আপনাকে গরু ওই গরুর ভিতর গরু ঢুকে গেলে ধরো সমস্যা।
আমরা চিটাগং চিটাগংয়ের আপনার
আর গাড়ি চলতে লাগলে গরু একটুকু কিচ্ছু করবে না, গোটা একটু কিচ্ছু করবে না গরু।
ইলিয়াস বাজারে এই গরুগুলি আমদানি করবো আগামীকাল।
এই জন্য আমি বলেছি গরু নিয়ে আসা সামান করে একসঙ্গে তুলবো, গাড়ি দশ মিনিট দেরি করবো সরাবো।
আমরা হয়তোবা চেষ্টায় রয়েছি আজকে গাড়ি এখান থেকে রওনা দিয়ে দেখা যাক যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে তাহলে আমরা সম্পূর্ণভাবে পৌঁছার চেষ্টা করব।
হয় আমার গতবার এরকম হয়েছিল, আমি
এই জন্য বলবো আপনারা একটু দোয়া করবেন আর আমরা যেন সঠিকভাবে পৌঁছাতে পারি। আর চিটাগংয়ের যদি কোনো ভাই আপুরা চান যে আমাদের কাছ থেকে গরুগুলি ক্রয় করবেন, চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন ইনশাল্লাহ।
এবার সব ধান্দা করে এরা তো মনে করো যে ওই পাঁচশো টাকা ছয়শো টাকা ছাড় করবে না, দুই তিন হাজার টাকা জরিমানা দেবে, জায়গাটা শুভাবে, বুঝতে পারছেন?
আমরা আপনাদের কাছে এই ধরনের গরুগুলি যেহেতু হাটে নিয়ে যাব, আর হাটে যাওয়ার আগে যদি নক দেন বা হাটে এসে হয়তো বা চাইলে কিনতে পারবেন।
আর শুভাবে এটা।
ধরে রাখো ছোট ভাই,
কথা বলবো নাকি ভাই? একবার খুবই ফেলি কথা বলে।
গরুর গাড়ি কোনদিন ধরে একটা লাই গরুর লেগে ধরে এক ঘন্টা দেড় ঘন্টা ভুসিটা বসতে, চারাটা বাঁধতে,
এটা অনলাইন গোটা বাংলাদেশ চলেছে, মিলিয়ন মিলিয়ন মানুষ দেওয়া হচ্ছে।
তাহলে কোন ধরনের চাকরা এটা খাড়া করে দিবেন যে
বড় ভাই
টিকটক করছো তোমরা?
এটা লাইভ চলেছে, লাইভ।
ডানা তুলে তুলে থিয়া হাঁটো।
ক্যামেরা দিয়ে লাইভ হয় না বাবা, ক্যামেরা দিয়ে লাইভ করতে গেলে বহুত সময়ের ব্যাপার।
এলে করে কি হয়?
কিছু হয় না বাবা।
টাকা দেয়? হ্যাঁ, টাকা পান? মেলায় তো টিকটক করেন দেখি।
টিকটক কই হয়, টিকটক করা হয় না। আজকের সোনাইচন্ডী গরুর হাটের আপনারা দেখেছেন যে দুই লক্ষ তেতাল্লিশ হাজার ভিউ। যারা এখন অবধি ওয়াচিংয়ে আছেন আপনাদের বিনয়ের সাথে বলবো অবশ্যই অবশ্যই এই ধরনের লাইভগুলো আপনারা শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ তৈরি করে দেবেন। ছটপট ছটপট চট্টগ্রামের এবং সিলেটের ফেনী, নোয়াখালী যারা নিয়মিত গরুর কন্টেন্ট দেখে থাকেন আপনাদের মনোযোগ আকর্ষণ। আজকে আমরা এই গরুগুলি নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি চিটাগংয়ের ইলিয়াস বাজারে কিন্তু সম্মানিত দর্শক। আর মাত্র আমরা এই গাড়িতে গরুগুলি লোড করেছি, প্রায় এক একটা লাইনে ছয় পিস করে গরু রয়েছে, টোটাল চারটা লাইন, চার ছয় চব্বিশ পিস গরু কিন্তু এখন অবধি আমরা গাড়িতে রেখেছি। তবে আমরা কিন্তু এই এই ইলিয়াস বাজারের সম্পূর্ণরূপে কোন গরু কত দামে বেচা কেনা হচ্ছে এই ধরনের আপডেট কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই চাই আপনারা নিয়মিত লাইভে যুক্ত থাকবেন। সম্মানিত দর্শক, আমরা
এখানে না থাকে ওই ক্যাবিনে যে গরু সুতো গরু সুতো কথা যাও যাও, তোমার ওই বালতি বালতি নিয়ে ওই যাও, ক্যাবিনের উপর বন্ধ করে যাও, ষাটের ডালাতে বন্ধ করে দাও, দাও দড়ি, ছোট
ওই যা তুরে তুর তুর তুরে গরু সব ওই পাড়াতে এই ক্যাবিনে চললে।
হুম
দড়িতে বন্ধ করে দাও।
আলামিন লিয়ে থাক টাকা।
কথা বলি ভাই, হ্যাঁ কথা বলে ফুকে ফেলবো, তোমার ভিউ আমি আরো বাড়ায় দেবো। হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা যেখান থেকে ভিডিও দেখতেছেন, এটা বড় ভাইয়ের আইডি, আমি তো কথা বলতে পারি না, আঞ্চলিক ভাষায় বলতেছি। দেখেন এই যে গরু,
আসিস না।
হাসা হবে না কেন, তো গরু দেখো, গরু বিশাল বিশাল গরু, একটা গরুর এদের এলাকার ক্যাডার, বিশেষ ক্যাডার। ওই সাবাল গাঁজা খরক লিয়ে আইছি এটি আশপাশে। এখানে দেখা যাচ্ছে এটা বড় ভাই সাইড থেকে বলতেছে যাবেন নাকি চিটাগাং কেন যাবে ভাই, চলে গেছে কালকে।
যাবেন না কি চিটাগাং? যাবেন চিটাগাং?
গরু যদি কেউ নিতে চান তাহলে হ্যাঁ চট্টগ্রাম ইলিয়াস বাজার আপনারা আসবেন, সেলিম ভাই আইডির সাথে যোগাযোগ করবেন, সেলিম ভাইয়ের সাথে অবশ্যই
চলে আজকে
বাজে বাজে কথা বলিস না।
অবশ্যই স্বল্প লাভে, সবাই দশটা লাভের আশা করে নিয়ে যেতেছে, আপনাদের অল্প লাভে গরু দিয়ে দেবে সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে। ইনশাল্লাহ কালকে দুপুরে চিত্র চট্টগ্রাম ইলিয়াস বাজার পৌঁছে যাবে। কেউ যদি গরু নিতে ইচ্ছুক হন সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবে, তাহলে স্বল্প মূল্যে আপনারা গরু পাবেন। যেখানে বিশ টাকা লাভ সেখানে আপনাকে পাঁচ টাকা লাভে দেওয়া যাবে, ঠিক না বল ভাই?
ঠিক ঠিক। আমার ছোট ভাই, দর্শক আমার ছোট ভাই এটা আসলে আপনারা এনার সঙ্গে পরিচয় হবেন, এনার নাম আলামিন। আমি একটু কাজে ব্যস্ত, ওনার সঙ্গে আপনারা একটু মত পোষণ করেন।
আপনারা তো জানেন একটা গাড়ি লোড দিলে কতখানি ঝামেলা থাকা লাগে।
ওখান থেকে গেলে কি ভাষা
এটা আঞ্চলিক ভাষায়, আঞ্চলিক ভাষায়, আঞ্চলিক ভাষায় বলতেছে এখন। কেউ বুঝলে ভালো, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
নিচে নামবে
সবাই এখন সেই ব্যস্ত। বড় ভাই, বড় ভাই যে হাসি দিছে, হাসি মূল্য এক কোটি।
তো
লাইনে সবাই ব্যস্ত আছে গরু নিয়ে, যার যার মনে ব্যস্ত আছে। দর্শক আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, বোঝা যায় না আপনারা বুঝে পারছেন কিনা। এখন কথা বলবো আঞ্চলিক ভাষায়, বুঝতে পারছেন ভাই? আর নওগাঁ জেলার মানুষ অত সুন্দর করে কথা বলি না, আর আঞ্চলিক ভাষায় কথা বলি,
কি হলো?
আঞ্চলিক ভাষায় কথা বলতেছে এখন। গরু গাড়ি রেডি হয়ে যাইতেছে এখন, বড় ভাই রেডি হইতেছে। ফারুক ভাই
কান্দিস নে।
গাড়িটা ছাড়বে একটু পরে, আধা ঘন্টার সময়, আর দশ মিনিট সময় লাগবে। সবাই যার যার মনে ব্যস্ত আছে।
আপনাদের তো গ্রামের আশপাশ দেখানো যাইতেছে না, অন্ধকারের মধ্যে ক্যামেরা বাইরের দৃশ্য প্রবেশ করা যাইতেছে না। এগুলো সব দেশে দেশি গরু, আপনার ঘাস খাওয়ান, ঘাস টাস খাওয়ানো আপনার এরকম গরু রেডি হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো ফিট খাওয়ানো গরু না, ফিট খাওয়ানো গরু হলে বড় বড়, এগুলো সব দেশি গরু। এগুলোর মাংস খাবেন আর হরিণের মাংস খাবেন এক সমান, দেশি হরিণগুলো যেগুলো আছে। তোমরা যাচ্ছে বলবে দেবে না, বুঝলেন না ভাই? আমি ভুল বলছি।
আমার ভাগ্নে তো হাসলো না, কথা বললো আমার সাথে ঠিক না।
এই যে এগুলোর মাংস খাওয়ার কচি হরিণ খাওয়া একই ব্যাপার। এগুলো সব গ্রামের ঘাস খাওয়ানো গরু। আমি তো সেভাবে কথা বলতে পারি না, আমি তো সেভাবে কথা বলতে পারি না। বড় বড় ভাই ক্যামেরাটা দিল, কি বললো বুঝতে পারতেছি না। তোমার চাচা হিরো, কেউ গরু নিলে ইলিয়াস বাজার চলে আসবেন আর চাচার কাছে অল্প লাভে, অন্য জায়গায় বিশ হাজার লাভ করলে আপনারা পরিচয় দিলে আপনার জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ পার্সেন্ট। অন্য জায়গায় বিশ হাজার লাভ করলে পাগল ছাগল দেখে লাগেন, পাগলা দেখ তুই খালি কথা কইস নে, খালি দেখে।
যাচ্ছ?
সেলিম ভাই ধরো ভাই কথা বলো, পাগলা ছাগল কি বলো শেয়ার করবো থেকে। লাইভ বন্ধ করে দাও, কাজ কাম করতেছে।
উম অনেক মানুষ আছে তো, তাও বিরাশি জন আছে।
আরে কি দেখো তোরে, কি রে এবার গরমের ভিতরে একটু ঢোকো। এবার হিরো দাদা গরু সুদা করো, গরু সুদা করো।
ছোট ভাই খবর?
মানে ব্যাগ পিছনে থুয়ে দাও
সামনে লাও, সামনে লাও।
পরে খালু, এখন আবার থাকবো।
এটি থাকো হ্যাঁ এটি এটি হ্যাঁ বাউলি মালে সবার আগে এটি থাকে।
সম্মানিত দর্শক, আমরা যে কথাটি বলছিলাম এখন অবধি, এই যে আমার
ভুঁড়ি তুলছেন ভেস্তা,
হ্যাঁ
এটা হচ্ছে ছোট ভাই, এই ছোট ভাই আপনাদের সঙ্গে
তুলছেন বালতি বালতি।
সব বান্দা টান্দা শেষ,
এতক্ষণ কথা বললো, কারণ ও তো আসলে বুঝে ওঠে নাই যে ছোট মানুষ, গ্রামের বাচ্চারা আসলে সহজ সরল হয়ে থাকে।
হ্যাঁ
আমরা চিটাগংয়ের ইলিয়াস বাজারে গরু নিয়ে যাওয়ার জন্য এখন অলরেডি কিন্তু আছে আছে মামা
হ্যাঁ
সব সামনে।
আমার কাছে, হ্যাঁ এই যে আমার কাছে তো আছে।
একটা পান্টি নাই, পান্টি দে দে দাও দাও তো
বড় লাও, বড় লাও, বড় লাও, হাজার পাবেন।
হ্যাঁ হাট,
এটা লাও, এটা লাও, এটা লাও, এটা লাও।
ধরো
হুম,
ওই গরু কি ওটা খুলে গেছে নাকি শ্বশুর?
কোনটা
ওটার ওটার মিসের মিডিলে তো লাগায়নি কো ওর পরেরটা,
খোলাই গেছে তো,
ওই দু একটা আছে দে।
না এই পাশেরটার তো জোরন মারেনি।
খোলা আছে মনে হয়, খোলা আছে হয়।
হ্যাঁ এক এনা খুলে লুজ করে রাখছে তাহলে হয় জামাই না বান্দা আছে, খেয়াল করেছে তো?
না না না, ওটা বান্দা আছে এটি নিচে, ওটা বান্দা আছে এপারে, বান্দা আছে, বান্দা আছে।
দেখো দিনই খেয়াল করো দিনই কোন জায়গায় ও নিচে বান্দা আছে কই বাপু?
ওই দে দে দে, এটা যে বান্দা নাই, ওটাও বান্দা আছে, ওটি আছে।
এ এটাত বান্দা আছে কিন্তু ওটা কই বান্দা আছে?
ওই দে, ওই দেখো
ও হ্যাঁ আছে। হ্যাঁ সম্মানিত দর্শক, আমরা আপনাদের আজকে দেখাচ্ছিলাম এই এই লাইভে চিটাগং ইলিয়াস বাজারে গরুগুলি নিয়ে যাওয়ার প্রস্তুতির কাজ চলছে। আমরা অল্প সময়ের মধ্যে এই গাড়িটি ছেড়ে দেবো এবং ইলিয়াস বাজারে কিন্তু আমরা পৌঁছে যাব। তাই আপনারা চাই যে আপনারা যদি
কানে বাড়ি যাও।
হ্যাঁ দাও ঠেলা দাও, আল্লাহ, দড়ির এপার পার হয়ে গেছে নাকি? ওই রশির এপার পার হয়ে গেছে নাকি শ্বশুর?
ঢিল হয়ে গেছে, ঢিল ঢিল।
মেলা আছে। এটা ইয়া করতো না।
যা ছাড়।
ঢিল হয়ে গেছে।
ডাক দাও, ডাক দাও, ইয়াক ডাক দাও, লোক ডাক ডাক দাও।
গরুই তো এপাশ চলে আসে। ওই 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 লোকটা কো কিভাবে গরু বানাতে পারছি?
ইয়া
থাকুক থাকুক, সমস্যা নেই।
ঠেলতে থাকবে। দে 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 মনে করে এক কাটা দিলে।
বান্দা আছে এখন ওকে
এ হাজি মামা, ওই গরু তো এখনই খুলে চলে আইছে, কিভাবে বানলো এটা?
বান দিছে।
হ্যাঁ, ডাক দাও ওই ভাই, কি বান্ধা বানলো তাহলে?
হ্যাঁ হ্যাঁ দে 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 দে।
এদিকে নিচে নামো।